ডাকসু নির্বাচনে বিশাল জয় পেয়েছে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল। এর বারোটি সম্পাদকীয় পদের মধ্যে ভিপি, জিএস, এজিএস সহ নয়টিতেই জয়ী হয়েছেন এই প্যানেলের প্রার্থীরা। বাকি তিনটি পদে জয় পেয়েছে স্বতন্ত্র প্রার্থীরা। এ নির্বাচনে ভরাডুবি হয়েছে ছাত্রদল সমর্থিত প্যানেলের। এই ফলাফলকে জুলাই প্রজন্মের বিজয় উল্লেখ করে সকল মতের সবার সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। শিক্ষার্থীদের প্রত্যাশার বাস্তবায়নে সবার সহযোগিতাও কামনা করেন তিনি। রেজা খানের রিপোর্ট।
ডাকসুর বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি তিনটি পদে জয়ী হন স্বতন্ত্র প্রার্থীরা। ভিপি, জিএস, এজিএস তিন শীর্ষ পদে জয়ী হয়েছেন শিবিরের সাদিক কায়েম, এস এম ফরহাদ ও মহিউদ্দিন খান।
প্রথমবারের মতো এক একটা মডেল সেট করে দিয়েছে, একটা গণতান্ত্রিক পদ্ধতি, আসলে যে একটা সঠিক পদ্ধতি তার নেতৃত্ব নির্বাচনের, সেটা তারা প্রমাণ করে দিয়েছে।
নির্বাচনে সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। আর স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট। আরেক স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন তিন হাজার আটশো চুরাশি ভোট পেয়েছেন।
তাসনিম বিন মাহফুজ এক হাজার একশো একচল্লিশ, নাফিজ বাশার আলিফ এক হাজার পাঁচশো তেষট্টি, মুস্তাকিম মাহমুদ রাহিম সাতশো পঁচানব্বই।
জিএস পদে ছাত্রশিবির নেতা এস এম ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। এছাড়া প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট।
ব্যালট নাম্বার এগারো, মোহাম্মদ রিয়াজ মাতুব্বর, ছয়শো বিয়াল্লিশ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সংবাদ সম্মেলনে প্রতিক্রিয়া জানান ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নির্বাচিত ভিপি সাদিক কায়েম সহ অন্যরা।
একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে, গবেষণার পরিবেশ থাকবে, তার আবাসন নিয়ে ভাবতে হবে না, তার খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে।
ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের কোনো অর্জন না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে প্রদত্ত একটি আমানতের দায়ভার আমার উপর মূলত।
এ সময় যথাযথভাবে নিজেদের দায়িত্ব পালনে সকলের সহযোগিতাও কামনা করেন নবনির্বাচিতরা।
আমরা সবাই একসাথে কাজ করতে চাই।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।